পুরী আসার পর দ্বিতীয় দিনে আমি দেরি না করে মা বাবাকে নিয়ে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করাতে নিয়ে এলাম। জগন্নাথ মহাপ্রভু দর্শন করার জন্য আমরা দক্ষিণ দুয়ারে এসে দাঁড়ালাম। তারই সঙ্গে আমার এক ভাইপো এখানে টাটা প্রজেক্টের কাজ করছে, ওর সঙ্গে আমাদের দেখা করে ও আমাদেরকে চারি জায়গাটা ঘোরাতে লাগলো, ঘুরিয়ে দেখাতে লাগলো, একটু আমাদের সঙ্গে সময়ও কাটালো। আর একটা কথা আমি বলি, আমি এক বছর আগে যখন এসেছিলাম তখন এখানটা এরকম ছিল না, তো মানে একটু গিঞ্জি টাইপ ছিল। তো এখন এসে দেখছি এত সুন্দর মানে জায়গাটা করা হয়েছে, সব কিছু ফাঁকা করে পুরো জায়গাটা এত সুন্দর করেছে, একটা মনোরম পরিবেশ, মন্দিরের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দর একটা মানে জায়গা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। যেহেতু এখনও কাজ চলছে। আমরা মন্দিরের সিংহদুয়ারে চলে এসেছি, জগন্নাথ মহাপ্রভুর সিংহদুয়ারে। এখানে অনেকক্ষণ একটু সময় কাটালাম, সামনেরটা মা বাবাকেও সব ঘুরিয়ে দেখালাম। আর প্রচণ্ড রোদ ছিল, গরমও ছিল, তারই মধ্যে আমরা এখানটা অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। আমরা সব কিছু দেখছিলাম। আর এই এত ভিড়ের মধ্যেও, মানে প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড়ের মধ্যেও এখানে একটা মনোরম আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছিল। জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে এলে এরকমই একটা মনে হয় এই জায়গাটার একটা আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়। তারই সঙ্গে আমি আর একটা জিনিস লক্ষ্য করলাম, আমার মা বাবার চোখেও একটা অনু অন্য মাত্রায় অন্যরকম একটা চোখের মধ্যে আনন্দ, কারণ তারা এই প্রথম জগন্নাথ মহাপ্রভুর দর্শন করতে আসছে। এর আগে সেই সৌভাগ্যটা হয়নি। জগন্নাথ মহাপ্রভু না টানলে তো এটা হয় না, ওনারই কৃপাতে এই প্রথম মা বাবা জগন্নাথ মহাপ্রভু দর্শন করতে আসছে। এরই মধ্যে আমাদের পুরোহিত মশাইয়ের ডাক এলো, আমাদেরকে দক্ষিণ দুয়ারের সামনে দাঁড়াতে বললেন। তো আমরাও দক্ষিণ দুয়ারের দিকে হাঁটতে লাগলাম। তারপরে উনি আমাদের কাছে এসে বললেন যে পশ্চিম দরজা দিয়ে আমরা যাব, কারণ প্রত্যেকটা, উনি একটা কথাও বললেন, প্রত্যেকটা দরজার এক একটা মনস্কামনা বা এরকম হয়। তো আমরা রীতিমতো পশ্চিম দুয়ার দিয়ে ঢুকবো। তো পশ্চিম দুয়ার দিয়ে গেলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আমরাও পশ্চিম দরজা দিয়ে মনস্কামনা বলে মাথা ঠুকে ঢুকলাম। খুব সুন্দর পুজো হলো, তারপরে ভোগ খেলাম ঠাকুরের কৃপায়। এরপর দক্ষিণ দুয়ার দিয়ে বেরিয়ে এলাম। আমি যেন আবারও মা বাবাকে এরকমভাবে জগন্নাথ মহাপ্রভুর দর্শন করাতে পারি। চোখে একটা আলাদা আনন্দ ছিল। জয় জগন্নাথ।